मेरा दिल भी कितना पागल है। তোমার চোখের তারা কথা বলে।
অবিকল যেন কুমার শানু, তাকে এক ঝলক দেখে যে কেউ কুমার শানু বলেই মনে করবেন। তবে শুধু দেখে নয়, তার কণ্ঠের গান যদি আপনাকে শোনানো হয় আপনিও জোর দিয়েই বলে উঠবেন, এ তো কুমার শানুর কণ্ঠস্বর। হ্যাঁ, রূপে কণ্ঠে তিনি অবিকল কুমার শানুর মতোই। একই রকম গলায় সোনার হার, আঙুলে আংটি ও হাতে ঘড়ি পরেন এই গায়ক। সোশ্যাল মিডিয়ায় তিনি এখন রীতিমতো ভাইরাল। ভদ্রলোকের নাম Kajibar Rahaman ওরফে কাজী। বছর 44-এর কাজীবরের বাড়ি রামপুরহাট শহরের 16 নম্বর ওয়ার্ডের কলেজ পাড়ায়। পেশায় তিনি একজন দলিল লেখক, তবে দারুণ ভালোবাসেন গান গাইতে। সময় পেলেই বিভিন্ন জায়গায় গান গাইতে যান। জানা গিয়েছে শানুর মতোই ছোট থেকে তিনিও কিশোর কুমারের ভক্ত ছিলেন। পরে কুমার শানুকে তার ভালো লাগে। তারপর কুমার শানুর কথা বলা, গান গাওয়ার ধরন হুবহু রপ্ত করে ফেলেন তিনি। চেহারায় ও কণ্ঠে কুমার শানুর সাথে হুবহু মিল থাকায় তিনি মঞ্চে গান গাইতে উঠলেই শানুদা শানুদা বলে স্লোগান দেয় শ্রোতারা। Kajibar Rahaman তাঁর ফেসবুক ও ইউটিউব চ্যানেলে একাধিক গান গাওয়ার ভিডিও আপলোড করেছেন, যা রীতিমতো ভাইরাল। তিনি বলেন, আগে টিকটক করতাম, সেখানে গান পোস্ট করতাম। পরে টিকটক বন্ধ হয়ে যাওয়ায় ছেলের কথা মতো সোশ্যাল মিডিয়ায় গান আপলোড করতে থাকি। সকলের যে আমার গান এত ভালো লেগেছে তাতে আমি খুবই খুশি, খুবই আনন্দ পেয়েছি। জানা যাচ্ছে কাজীরা চার ভাই চার বোন। কাজী ও তাঁর মেজ দাদা মতিউর রহমান নিয়মিত গানের চর্চা করেন। এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার দরুন বিভিন্ন জায়গা থেকে গানের ডাকও পাচ্ছেন ভালোই। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।